Hi friends, welcome to Khushi's Kitchen. Today I have come in front of you for the first time on YouTube with a new recipe named Begun Bori diye Pabda Macher Jhol. So with my folded hands, please excuse me if anything goes wrong. Without wasted any further time, let's get into the video and quickly have a look to the ingredients which are enlisted for making this special recipe. The ingredients list with detailed measurement are given here on the front page after starting the video. বেগুন বড়ি দিয়ে পাবদা মাছের ঝোল বানাতে এখানে আমি 5 পিস মতন মিডিয়াম সাইজের পাবদা মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি ম্যারিনেট করবার জন্যে। প্রথমে আমি ওর মধ্যে অ্যাড করছি স্বাদ মতন নুন, বেশ কিছুটা হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। একবার হাত দিয়ে হালকা মিশিয়ে নিয়ে ওর মধ্যে অর্ধেক পাতিলেবুর রস স্কুইজ করে দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে মাছটাকে মাখিয়ে নিচ্ছি এবং ম্যারিনেট করতে দিচ্ছি মিনিট 10 জন্যে। ইতিমধ্যে বেগুনটাকেও আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি ঠিক এইভাবে। গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে ওর মধ্যে বেশ কিছুটা তেল অ্যাড করছি। তেলটা গরম হয়ে গেলে পরে ওর মধ্যে প্রথমে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি এবং সাথে অল্প একটু নুন অ্যাড করছি। হাই ফ্লেমে বেগুনগুলো ভেজে তুলে নিচ্ছি একটা প্লেটে। এবার ওই সেম তেলে বড়িটাও ভেজে নিচ্ছি। বড়িটা যখন লাল লাল করে ভাজা হয়ে গেল তখন একটা প্লেটে তুলে নিচ্ছি। এরপর ওই লেফট ওভার তেলের মধ্যে বেশ কিছুটা ময়দা নিয়ে ও ময়দাটাকে ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ না ময়দাটার কাঁচা গন্ধ চলে যায়। এবারে গ্যাসে একটা ফ্রাইং প্যান বসাচ্ছি, তার মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করছি। তেলটা যখন গরম হয়ে গেল তখন মাছগুলিকে এপিট এপিট করে 30 সেকেন্ডসের জন্য ভেজে তুলে নিচ্ছি।
আবারও গ্যাস ওভেনে একটা ফ্রাইং প্যান বসাচ্ছি। ওর মধ্যে অল্প সর্ষের তেল অ্যাড করছি। তেলটা যখন গরম হয়ে গেল তখন প্রথমে ওর মধ্যে অল্প কালো জিরে এবং কাঁচা লঙ্কা ফোড়ন দিচ্ছি। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়িয়ে নিয়ে ওর মধ্যে পূর্বে ভেজে রাখা ময়দা এবং তার সঙ্গে অল্প জল অ্যাড করছি। এরপর ওর মধ্যে বেশ কিছুটা হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করছি এবং ভালোভাবে মিশিয়ে নিচ্ছি বেশ কিছুক্ষণ ধরে। এইবারে ওই সেম কড়ায় অ্যাড করছি অল্প আদা রসুনের পেস্ট এবং আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে কুক করতে দিচ্ছি মিনিট দুয়েকের জন্য ঢাকনা দিয়ে। যখন মশলাটা থেকে তেল ছেড়ে এলো তখন ওর মধ্যে বেশ কিছুটা মাস্টার্ড সস, টমেটো সস এবং অল্প ধনেপাতার কুচি অ্যাড করে দিচ্ছি। এবারে সমস্ত মশলাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং 1.5 কাপ মতন জল অ্যাড করে দিচ্ছি। যখন ঝোলটা ফুটে উঠল তখন ওর মধ্যে সাঁতলে রাখা পাবদা মাছটা দিয়ে দিচ্ছি। নামানোর ঠিক আগে ওর মধ্যে অ্যাড করছি কুচানো ধনে পাতা এবং কুচানো কাঁচা লঙ্কা কুচি, পূর্বে ভেজে রাখা বেগুন, বড়ি এবং 1 চামচ সর্ষের তেল। এবারে গ্যাসে ফ্লেমটা অফ করবার আগে ওর মধ্যে অল্প একটু লেবু চিপে দিচ্ছি, দিয়ে ফ্লেমটা অফ করে কড়াই একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। 5 মিনিট রেস্টিং টাইমে রাখার পর একটা সার্ভিং প্লেট নিয়ে ওর মধ্যে প্রথমে আলতো করে মাছগুলো তুলে নিচ্ছি। ওর ওপর দিয়ে গ্রেভিটা ছড়িয়ে গার্নিশ করছি কুচানো ধনেপাতা এবং আস্ত কাঁচা লঙ্কা দিয়ে। তৈরি হয়ে গেল আমাদের টেস্টি ডিলিশিয়াস ইয়ামি pabda Macher Jhol বেগুন বড়ি দিয়ে। Best serve with steam rice. রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। I am ending today's video for the time being with this prayer that all of you be stays well-being and will come back shortly with a new cooking recipe video. Till then, stay tuned, stay connected. Thanks for watching. Thanks to all.